Assalamualaikum viewers, welcome back to my channel Razia's Cooking and Dress Making. আজকের পর্বে তৈরি করে দেখাবো বাসায় থাকা শুধুমাত্র আলু আর ডিম দিয়ে মুখের স্বাদ লেগে থাকার মতো একটা নাস্তা রেসিপি, যা খুব সহজে তৈরি করতে পারেন। বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করবেন, বাচ্চা এবং বড় সবাই ভীষণ পছন্দ করবে। তো চলুন দেখে নিই আজকে সহজ রেসিপি। এর জন্য এখানে নিয়েছি দুইটা সেদ্ধ আলু, আর আলুগুলোকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেশ করে নিতে হবে, যেন কোনো প্রকারের দলা দলা ভাব না থাকে। আলুটাকে বেশ ভালোভাবে মেশ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা কাঁচামরিচ। ঝাল যেমন খেতে পছন্দ করে ঠিক সেই অনুযায়ী মরিচটা নিয়ে নিতে হবে। আর সেই সাথে নিয়ে নেব ধনিয়া, জিরে, আর এখানে শুকনো মরিচ একসাথে ভাজার পর টেলে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। আর সেই সাথে দিয়ে দেব বিট লবণ, আর সামান্য পরিমাণে সাধারণ লবণটা দিয়ে দেবো। রান্নার ক্ষেত্রে যে লবণটা ইউজ করি সেই লবণটা দিয়ে দেব। বিট লবণ বাসায় খুব সহজে কীভাবে তৈরি করবেন তার ভিডিওটি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। দিয়ে দেব 1 চামচ টোস্ট বিস্কুটের গুঁড়ো, সেই সাথে দিয়ে দেব 1 চামচ চালের গুঁড়ো, এতে করে এটা ভেতর থেকে ক্রিস্পি হবে। তো সমস্ত শুকনো উপকরণ খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দিয়ে দেব বেশ খানিকটা পেঁয়াজ বেরেস্তা, আর সেই সাথে দিয়ে দেব 2 চামচ চাট মশলা। চাট মশলা বাসায় কীভাবে তৈরি করতে হয় তার ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো 2 চামচ চাট মশলা দেওয়ার পর খুব ভালোভাবে সমস্ত উপকরণ মাখিয়ে নিতে হবে। বেশ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন এখানে একটা ফিরি নিয়েছি, ফিরিতে নিয়ে নেব সামান্য পরিমাণে চালের গুঁড়ি। আর এখন এর মধ্যে নিয়ে নেব আগে থেকে যে আলুর ডোটা রেডি করেছিলাম সেখান থেকে অর্ধেকেরও কিছু কমটা নিয়ে নিয়েছি। মানে ডোটাকে আমি 3 ভাগে ভাগ করেছি, তার এক ভাগ নিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে এভাবে লম্বাটে শেপ দিয়ে নিতে হবে। আর এখন কিছুটা এভাবে শেপ দিয়ে নেব। খুব ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো এখন ছুরির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নেব। আপনার নাস্তাটা যেমন বড় রাখতে চান ঠিক সেই অনুযায়ী কেটে নেবেন। তো আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব।
এখন একটা সাইডে রেখে দিতে হবে। সেমভাবে সবগুলো কাটার পর একটা সাইডে রেখে দেব। সেমভাবে সবগুলো কেটে আমি রেডি করেছি, একটা সাইডে রেখে দিয়েছি। আর সেই সাথে এখন একটা বাটিতে নিয়ে নেব একটা ডিম। আর এখন ডিমটাকে সামান্য পরিমাণে লবণ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব যেন কোনো প্রকারের দলা বাঁধিয়ে না থাকে। খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর সেই সাথে এখানে নিয়েছি বেশ খানিকটা বিস্কুটের গুঁড়ো, তবে আপনারা চাইলে ব্রেড ক্রাম্বস ইউজ করতে পারেন। এখন এখান থেকে একটা নাস্তা নেওয়ার পর ডিমের গোলাতে কোট করে নিতে হবে। তারপর বিস্কুটের গুঁড়ায় গড়ে নেব। খুব ভালোভাবে কোট করে নেব যেন কোনো অংশে ফাঁকা না থাকে। সেমভাবে সবগুলো কোট করে নিতে হবে। চাইলে এভাবে দুইবারও কোট করতে পারেন। তা আমি সবগুলো একবারই কোট করে নিলাম, তবে আপনারা চাইলে দুইবারও কোট করে নিতে পারেন। সেমভাবে সবগুলো নাস্তা রেডি করে নিতে হবে। তো বাস একইভাবে সবগুলো রেডি করেছি। চাইলে এ পর্যায়ে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন এক মাস। ফ্রিজ থেকে বের করে ভেজে নিলে হয়ে যাবে। তো এখন আমি এগুলো ভেজে নেব, এগুলো আমি সংরক্ষণ করব না। তো এখন একটা প্যানের মধ্যে নিয়ে নেব বেশ খানিকটা তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর একে একে আলুর নাস্তাগুলো দিয়ে দেব।
হঠাৎ বাসায় মেহমান আসলে আমরা ঝটপট কিন্তু এই নাস্তাটা বানিয়ে দিতে পারেন। বাসায় থাকা শুধুমাত্র আলু আর ডিম দিয়ে ঝটপট তৈরি করতে পারেন। এটা কিন্তু খেতে ভীষণ মজার হয়। তো সেমভাবে সবগুলো উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নেব। যখন এক পাশটা খুব ভালো একটা কালার চলে এসেছে ঠিক তখনই উল্টে দিতে হবে। তো সেমভাবে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে সবগুলো ভেজে নেব। কতটা ফুলকো হয়েছে আশা করি আপনারা দেখলেই বুঝতে পারছেন। তো এখন উঠে নিতে হবে। পারফেক্ট কালার চলে এসেছে। এখন এক্সট্রা তেলটা ঝরানোর জন্য কিছু টিস্যুর উপর রেখে দিতে পারেন, এতে করে এক্সট্রা তেলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো বাস সেমভাবে সবগুলো ভেজে নিতে হবে। বাকিগুলো আমি ভেজে নেব। নাস্তাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন একটা সাইডে রেখে দেব আর সেমভাবে বাকিগুলো ভাজার পর একসাথে পরিবেশন করে নিতে হবে। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। বাইরেটা ক্রিস্পি আর ভেতরেটা সফট। বাইরেরটা ক্রিস্পি আর ভেতরেরটা সফট। বাচ্চা থেকে শুরু করে বড়রা আজকের রেসিপিটি ভীষণ পছন্দ করবে। ঝটপট আর খুব সহজে তৈরি করে নেওয়া যায়। সেমভাবে সবগুলো পরিবেশন করে নিলাম। তো বন্ধুরা, এই ছিল আজকে সহজ আলু আর ডিম দিয়ে মজাদার নাস্তা রেসিপি। বাসায় সেমভাবে তৈরি করে দেখতে পারেন আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, এমন সহজ রেসিপি প্রতিনিয়ত পেতে লাইক করবেন আর সেই সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন চাইলে পেজ ফলো করতে পারেন। দেখা হবে নেক্সট এপিসোডে এমন নতুন আর সহজ কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দোয়ার মাঝে মনে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।